নমস্কার সবাইকে, Sarkar Real Estate-এর পেজে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। মধ্যম চৌমাথার কাছে যারা বাড়ি খুঁজছেন এই বাড়িটি সম্পূর্ণ তাদের জন্য। বাড়িটি মধ্যম চৌমাথা থেকে হাঁটা পথে 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে রয়েছে। এই হলো বাড়িটি। বাড়িটি টোটাল 1 কাঠা 5.5 ছটাক জায়গা নিয়ে রয়েছে। রাস্তা ছেড়ে রাস্তা ধরে জায়গাটি হচ্ছে 1 কাঠা 8.5 ছটাক। বাড়িটিতে প্রথমে পাচ্ছেন একটা অফিস রুম, তারপরে একটা এরকম বেডরুম। বাড়িটি সম্পূর্ণ লোনেবল প্রপার্টি। চলুন বাড়ির ভেতরটা সবাইকে দেখাই। প্রথমেই যে রুমটা পাচ্ছেন এটা একটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন অথবা যা করতে পারেন। এটা সেকেন্ড ডাইনিং প্লেস। এই হলো কিচেনটা। কিচেন পোর্শনটা সবাইকে দেখিয়ে দিই। মডিউলার কিচেন সেট আপ করাই আছে। চলুন এবার দোতলা থেকে দেখাই। আসা যাক দোতলায়। দোতলায় উঠেই প্রথমে পেয়ে যাচ্ছেন একটা রুম। এই যে প্রথম বেডরুমটা হলো ফার্স্ট বেডরুম। বাড়িটিতে একটি অফার হলো, বাড়িটিতে যে দুটি এসি আছে এই দুটি এসিও সম্পূর্ণ আপনাদের জন্য থাকছে, ইনস্টলেশন করাই। এই হলো দোতলায় ডাইনিং প্লেস বলতে পারেন। বেসিনের পোর্শন। ওই যে গেটটা বন্ধ দেখছেন ওটা আর একটা রুম আছে। চলুন তিনতলা থেকে দেখাই। তিনতলায় প্রথমেই চলে আসবো হচ্ছে একদম সুন্দর একটি ঠাকুরঘর নিয়ে। এই হলো ঠাকুরঘর। তিনতলায় ঠাকুরঘর পাচ্ছেন। সামনে একটা স্টোর রুম হিসেবে রয়েছে। চলুন এবার ছাদটা দেখাই আপনাদের। এই হলো ছাদ। আশেপাশের ওভারভিউ বুঝতেই পারছেন। বাড়িটিতে টোটাল দুটি এসি ইনস্টলেশন থাকছে এবং বাড়িটিতে ইনভার্টারের যে লাইন আপ করা আছে সেটা সম্পূর্ণ থাকছে। মধ্যম চৌমাথা থেকে হাঁটা পথে 2 মিনিট ডিস্টেন্সের মধ্যে এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা। বাড়ির আশেপাশের পরিবেশটা বুঝতেই পারছেন কত ভালো। বাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র 65 লক্ষ টাকা। যারা নিতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।